কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শুধু তোমার জন্য পর্ব সংখ্যা চুয়াল্লিশ, লেখা অনিশের সাথে। এর মাঝে দেড়টা মাস কেটে গেছে। আনিতা থেকে ফোন কেড়ে নেওয়া হয়েছে সেদিনই। আনিতা বা আহিয়ান কেউই কারোর সাথে যোগাযোগ করতে পারেনি। আনিতা ফার্স্ট সেমিস্টারে এক্সাম দিয়েছে, কিন্তু তবুও আহিয়ানের সাথে দেখা তো দূরে থাক, কথা অবধি বলতে পারেনি। পরীক্ষার কদিন আনিতা তুষারদের বাসায় থেকেছে, সাথে আনিতাদের চাচু, আনিতার ছোট চাচু প্রতিদিন আনিতাকে এক্সাম দিতে নিয়ে যায়, আবার নিয়ে আসে। সারাটা সময় ওর চাচু হলের বাইরেই থাকে, তাই আহিয়ানের সাথে কথা বলার থেকে করাটা হয়ে ওঠেনি। আহিয়ান এসেছিল চার দিন, কিন্তু কোনো লাভ হয়নি। লাস্ট এক্সাম আজ আজ আনিতা সবার শেষে বের হয় নাহিয়ানের ফোন দিয়ে আহিয়ানের সাথে কথা বলবে বলে, কিন্তু আহিয়ানের নাম্বার ওয়েটিংয়ে ছিল। খানিকটা বাদে আহিয়ান কল ব্যাক করে, কিন্তু ততক্ষণে আনিতা ক্লাসরুম থেকে বের হয়ে যায়। নাহিয়ান সাথে সাথে পিয়নকে পাঠায় আনিতাকে ডেকে পাঠাতে। বিল্ডিং থেকে বের হয়ে আনিতারা প্রায় মাঠের অর্ধেকটা চলে এসেছে। পিয়ন কয়েক হাত দূর থেকে আনিতাকে ডেকে ওঠে। আনিতা আর ওর ছোট চাচু পিয়ন ডাকে পিছু ফিরে তাকায়। পিয়ন আনিতার সামনে এসে বলে, ইংলিশ স্যার তোমাকে ডাকছে। কথাটা বলে পিয়ন চলে গেল। আনিতা ওর ছোট চাচুর দিকে তাকাতে ওর ছোট চাচু বলে, যাও, আমি এখানে আছি। আনিতা মাথা নেড়ে উল্টো হাঁটা দেয় নাহিয়ানের কেবিনে যাওয়ার জন্য। আনিতা ভেবে পাচ্ছে না হুট করে নাহিয়ান কেন ডাকছে ওকে। এসব চিন্তা ভাবনার মাঝে আনিতা নাহিয়ানের কেবিনের সামনে এসে দাঁড়ায়। দরজা খুলে বলে, May I come in? Yes, come. Anita পুরো কথা বলার আগেই নাহিয়ান বলে। আনিতা কেবিনে গিয়ে নাহিয়ানের বরাবর দাঁড়ায়। আনিতা কাচুমাচু করে দাঁড়িয়ে আছে। নাহিয়ান হেসে বলে, বসো। আনিতা নিঃশব্দে চেয়ার টেনে নাহিয়ানের সামনে বসে। আনিতা ইতস্ত করে বলে, স্যার, পিয়ন আঙ্কেল বলল আমায় ডেকেছিলেন। হুম, ডেকেছি, তবে তোমায় না, বলেছি ক্লাসরুমের বাইরে আমায় ভাইয়া ডাকতে। নেক্সট টাইম থেকে ডাকবো। গুড। কি খাবে বলো? চা, কফি নাকি ঠান্ডা কিছু খাবে? কিছু লাগবে না ভাইয়া, বাইরে চাচু অপেক্ষা। আহিয়ানকে ছাড়া থাকতে খুব কষ্ট হচ্ছে, তাই না?
আনিতা কিছু না বলে মাথা নিচু করে নিল। নাহিয়ান চেয়ার থেকে উঠে এসে আনিতার পাশেই টেবিল হেলান দিয়ে দাঁড়িয়ে বলে, জানো আমার ভাইটা বেশ কষ্ট পাচ্ছে। কতদিন হলো তোমায় দেখা না, তোমার সাথে একটু কথা বলতে পারে না। কিছু না বলে ফুঁপিয়ে কেঁদে উঠল আনিতা। নাহিয়ান আনিতার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, আর কয়েকটা দিন দুজনে একটু কষ্ট করে নাও। আমি আম্মুকে ম্যানেজ করে আম্মু আর আব্বু আমি অতি শীঘ্রই তোমাদের বাসায় যাচ্ছি। হুম, এখন তাহলে আসছি। আর একটু বসো। কিন্তু আহিয়ান আসছে। আহিয়ান আসছে। আহিয়ানের কথা মনে হতে আরও কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। আহিয়ান আসবে, ও দেখবে আজ আহিয়ানকে। কতদিন পর ও আহিয়ানকে দেখবে, স্পর্শ করতে পারবে। ভাবতে আনিতার খুব খুশি খুশি লাগছে। মিনিট দুয়েকের মাথায় আহিয়ান দরজা ঠেলে ভেতরে ঢোকে। আনিতা গিয়ে আহিয়ানকে শক্ত করে জড়িয়ে ধরে কেঁদে দেয়। আহিয়ান এগিয়ে গিয়ে দরজা লক করে দিল। কখন কে এসে পড়ে বলা তো যায় না। আনিতা আহিয়ানের বুকে মাথা রেখে হেঁচকি তুলে কাঁদছে। এতদিনে আহিয়ানের বেশ শান্তি লাগছে ভিতরটায়। কতদিন পর ওর পিচ্চি পাখিটাকে বুকে আগলে নিল। শক্ত করে দুজন দুজনকে আঁকড়ে ধরে আছে। একটু ছাড়া পেলেই যেন একজন আরেকজনের থেকে হারিয়ে যাবে। মিনিট চারেক পরে আনিতা আহিয়ানকে ছেড়ে দাঁড়ালো। আনিতা জিজ্ঞেস করলো, কেমন আছেন? এই যে আমার পিচ্চিটার দেখা পেয়ে গেছি, এখন খুব ভালো আছি। চোখ মুখের এই অবস্থা কেন? খাওয়া দাওয়া করেন না ঠিকভাবে? শুনেন, খাওয়া দাওয়ার কোনো অনিয়ম চলবে না, এই বলে দিলাম। আমি ছিলাম, আমি আছি এবং আমি আপনারই থাকবো। হুম, জানি তো, আমাকে তো বলা হচ্ছে খুব। তাহলে আপনার এই হাল কেন? এই কয়দিনে কম হলেও দশ কেজি ওজন কমেছে আপনার। চোখের নিচে কালো দাগ পড়েছে, কারণ কি? হুম, আমি কি মরে গিয়ে? চুপ, একদম চুপ। এমন বললে কিন্তু আমি আপনার সাথে আর কখনো কথা বলবো না। এই রে, ভুল কথা বলে ফেলেছি মনে হচ্ছে। এই যে কানে ধরলাম, আর এমন বলবো না। হঠাৎই দরজায় নক হলো। নাহিয়ান গিয়ে দরজা হালকা খুলে দেখে পিয়ন দাঁড়িয়ে আছে। নাহিয়ানকে দেখে পিয়ন বলে, স্যার, আনিতার চাচু এদিকে আসছে। আচ্ছা তুমি যাও।
নাহিয়ান আবার দরজা আটকে ওদের কাছে গিয়ে বলে, আনিতার চাচ্চু এদিকে আসছে, ওকে এখন যেতে হবে। আহিয়ান পকেট থেকে একটা ফোন বের করে আনিতার দিকে এগিয়ে দিল। আনিতা প্রথমে নিতে না চাইলেও আহিয়ান জোর করেই ওর হাতে ফোন দেয়। আনিতা ফোন হাতে নিয়ে উল্টে পাল্টে দেখে বলে, এটা তো আপনার ফোন, আমার কাছে আর একটা আছে, এটা তোমার কাছেই রাখো। আর হ্যাঁ, ফোনটা সবসময় অফ রাখবে, যখন সময় সুযোগ পাবে তখন অন করে আমায় ফোন করো। কথা বলা শেষে আবার অফ করে রাখবে। আর সিমও আছে এটাতে, কেউ যেন বুঝতে না পারে তোমার কাছে ফোন আছে। Be careful. আচ্ছা। আহিয়ান আর একবার আনিতাকে জড়িয়ে ধরে ওর কপালে চুমু দিয়ে ওকে ছেড়ে দিল। আনিতা বের হওয়ার আগে আহিয়ান কতগুলো নোটস দিল ওর হাতে। আনিতা ফোনটা ভালোভাবে ব্যাগের ভিতর বইয়ের ভাঁজে রেখে দিল। তারপর নোটসগুলো হাতে নিয়ে আর একবার আহিয়ানের দিকে তাকিয়ে বের হয়ে গেল রুম থেকে। আনিতা দোতলায় নাহিয়ানের কেবিন থেকে বের হয়ে করিডোর শেষে দু সিঁড়ি নামতে ওর ছোট চাচ্চু এলো। আনিতার চাচ্চু বলে, এত সময় লাগলো কেন? কেন ডেকেছিল? এই নোটসগুলো দিতে। এক্সাম হলে স্যারকে বলেছিলাম আমি ক্লাস না করে শুধু এক্সাম দেব আর বাসায় পড়াশোনা করব, তাই তিনি আমাকে এই নোটসগুলো দিলেন। আচ্ছা এখন চল। আনিতা আর কথা না বাড়িয়ে ওর চাচুর পিছু পিছু হাঁটতে শুরু করলো। ভার্সিটি থেকে বের হয়ে একটা রিকশা ডেকে দুজন রিকশায় চড়ে বসলো। বিকেলে আনিতার চাচু বিকেলে আনিতার চাচু আর তুষারের আব্বু বের হয়ে বাসা থেকে। আজকেই আনিতারা চলে যেতে চেয়েছিল, কিন্তু সবার জোরাজুরিতে আজকের রাত থাকতে বাধ্য হয়। আনিতার চাচু বাসা থেকে বের হওয়ার কিছু সময় বাদে ওর ড্রয়িং রুমে ছেড়ে উঠে নিজের রুমে এসে দরজা লাগিয়ে দেয়। তুষাররা পাঁচ তলায় থাকে। আনিতা দরজা লাগিয়ে দিয়ে বেলকনিতে চলে যায়। নিচে তাকিয়ে দেখে ওর চাচু আর তুষারের আব্বু রিকশায় উঠে পড়েছেন। রিকশাটা চোখের আড়াল হতে আনিতা ফোন অন করে। ওয়ালপেপার ওর ছবি। আনিতার ফোন মূল্য। ওর চাচু বিয়েতে হলুদের দিন রাতে দুজনে ছাদে বসেছিল। আনিতা একা একাই বকবক করছিল, তখনই ছবিটা তুলেছে আহিয়ান। মুচকে হাসলো আনিতা। কল লিস্টে গিয়ে আহিয়ানের নাম্বার তুলে ডায়াল করলো। একবার রিং হতেই আহিয়ান ফোন রিসিভ করে কানে নিয়ে বলে, হুম আনিতা বলো। আশেপাশে আবার কেউ নেই তো? ধরা পড়ার কোনো চান্স নেই তো আবার?
হুম একদমই ধরা পড়ার চান্স নেই। চাচ্চু বাসায় নেই, বের হয়েছে আঙ্কেলের সাথে। আঙ্কেল? তুষার ভাইয়ের আব্বু। কোথায় আছো তোমরা? তুষার ভাইদের বাসায়। এখানে থেকে এক্সাম দিয়েছি, আজই চলে যাওয়ার কথা ছিল। তুষার ভাইদের বাসায়। এখানে থেকে এক্সাম দিয়েছি, আজই চলে যাওয়ার কথা ছিল। আন্টি যেতে দেয়নি। কাল চলে যাব। তুষারের থেকে দূরে থাকবে কিন্তু। হুম। কি করছো? বেলকনিতে বসে আছি। একটু বাদেই সন্ধ্যা হয়ে যাবে, রুমে যাও। থাকি না কিছুক্ষণ, ভালোই লাগছে। ওকে, আপনার যেমন মর্জি। আচ্ছা, রুমে যাচ্ছি। আহিয়ান জানতো এই কথাটা বললেই আনিতা রুমে চলে যাবে, আর হলোও তাই। আহিয়ান নিঃশব্দে ঠোঁট কামড়ে ধরে হাসল। বিছানায় শুয়ে শুয়ে আনিতা ফোনে কথা বলছিল। কখন যে সময় কেটে যায় বুঝতেই পারে না ও। সন্ধ্যা পার হয়েছে বেশ কিছুটা সময়। হঠাৎ করে দরজায় নক হওয়াতে আনিতা ধরপড়িয়ে উঠে বসে। আহিয়ানকে বলে, কেউ দরজা নক করেছে, রাখছি আহিয়ান। হুম, এত রিস্ক নিয়ে ফোন করার আর দরকার নেই, পরে সময় বুঝে ফোন দিও। আচ্ছা, রাখছি। ভালোবাসি। আমিও ভালোবাসি আপনাকে। আনিতা এটুকু বলে ফোন কেটে দিল। ফোন অফ করে ব্যাগে রেখে দিল। তারপর ওড়না গিয়ে জড়িয়ে দরজা খুলে দিল। দরজার ওপাশে তুষার দাঁড়িয়ে আছে। তুষার একগাল হেসে বলে, এত সময় লাগলো যে দরজা খুলতে? ঘুমিয়ে পড়েছিলাম একটু। আচ্ছা, ভিতরে আসবো নাকি বাইরেই দাঁড় করিয়ে রাখবো? না না, আসুন, আপনাদের বাসা, আমি কেন আপনাকে বাইরে দাঁড় করিয়ে রাখবো? তুষার ভিতরে গিয়ে বিছানায় পা তুলে আয়েশ করে বসে তারপর বিড়বিড় করে বলে, হ্যাঁ, আমাদের বাসা, তবে তোমার বাসা হতেও বেশি সময় লাগবে না, আর মাত্র কিছুদিনের অপেক্ষা। কিছু বললেন? কই না তো। আমার মনে হলো আপনি কিছু বলছিলেন। তুমি ভুল শুনেছ হয়তো। এখন বলো, এক্সাম কেমন হলো?
ভালো। এইটুকু বলে আনিতা চুপ করে গেল। একটু আগে তুষারের বলা কথাটা আনিতাকে বেশ ভাবাচ্ছে। তুষার বিড়বিড় করে যা বলেছে সবটাই আনিতা স্পষ্ট শুনতে পেয়েছে। তুষারের কথায় মানে বুঝতে পেরে আনিতার বুকটা ধক করে উঠল। যদি সত্যি এমন কিছু হয় তাহলে? না না, এমন কিছু হতে পারে না, এমনটা ওর ফ্যামিলি ওর সাথে কিছুতেই করতে পারে না। আনিতার এসব ভাবনার মাঝেই তুষারের ছোট বোন এসে ওদের দুজনকে ড্রয়িং রুমে ডাকে। আনিতা আগে উঠে চলে গেল। আনিতা যাওয়ার দিকে তাকিয়ে তুষারও ড্রয়িং রুমে যাওয়ার জন্য পা বাড়ালো। আনিতা ড্রয়িং রুমে গিয়ে দেখে ওর ছোট চাচু এসে পড়েছে। আঙ্কেল আন্টির সাথে বসে গল্প করছেন। আনিতাকে দেখতে পেয়ে ওর চাচু আনিতাকে ইশারায় ডেকে ওনার পাশে বসতে বললেন। আনিতাও মাথা নিচু করে নিঃশব্দে ওর ছোট চাচুর পাশে গিয়ে বসলেন। মিনিট দুয়েকের মাথায় তুষারের আম্মু উঠে কিচেনে চলে গেলেন। কিছুক্ষণের মাঝেই তিনি ট্রেতে করে সন্ধ্যার নাস্তা নিয়ে হাজির হলেন। কয়েক ধরনের খাবার এনেছেন এখানে। কেটলিতে করে চা, বিস্কিট, সমোসা, চিকেন রোল আর নুডলস সবাই খেতে শুরু করলো। আনিতা বসেছিল দেখে ওকে খাওয়ার জন্য বলল। ও একটা সমোসা নিয়ে খেতে শুরু করে, তারপর এক বাটি নুডলস খায়। এই দুটো খাবারই ওর বড্ড পছন্দের। খাওয়া শেষে আরও কিছুক্ষণ সবার সাথে বসে আড্ডা দিল। তারপর উঠে রুমে চলে এলো। আসার আগে বলে এলো ঘুমাবে আর রাতে খাবে না, তাই কেউ যাতে না ডাকে। রুমে এসে আনিতা আগে দরজা লক করে দিল। সত্যি ঘুমাবে ও এখন। সেদিনের পর থেকে ওর আর রাতে ঘুম হয়নি। কান্নাকাটি করতে করতেই রাত শেষ হয়েছে। আর আজ আহিয়ানের দেখা পেয়েছে ও। আহিয়ানকে স্পর্শ করতে পেরেছে, ওর বুকে মাথা রাখতে পেরেছে। ওর মন এখন একদম ঠিকঠাক আছে, চোখ মেলে তাকাতে পারছে না আর। অনেকদিন যাবৎ না ঘুমানোর ফলে এই অবস্থা। আজ আহিয়ানের সাথে কথা হয়েছে, আজ ঘুমটা ভালো হবে, তাই লাইট অফ করে দিয়ে শুয়ে পড়ল আনিতা। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদের।